তেত্রিশ সেকেন্ডের ভিডিও ক্লিপ এক ডিসির ওপেন হয়ে যাওয়ার পর ডিসিগিরি নাই। কত সেকেন্ড? তেত্রিশ সেকেন্ড। টাকলা মুরাদের দেড় মিনিটের ভিডিও সেকেন্ড ওপেন হয়ে যাওয়ার পর প্রতিমন্ত্রীগিরি হাজির করা হবে। লা তাখফা মিনকুম খাফিয়া। আপনি ভাবেন না, এটা এইভাবে মনে হলে ভালো লাগতেছে না, মানে আপনি খুব শঙ্কিত হচ্ছেন না। কিন্তু এখন যদি আরেকটু শর্ট করে বলি যে আপনার পুরো জীবন না, আপনার এক সপ্তাহের আমলনামা এখন ভিডিও ক্লিপে আপনাকে এখন প্রজেক্টরে দেখানো হবে। আপনার না, আমারটা দেখানো হবে, আমারটা দেখানো হবে প্রজেক্টরের এক সপ্তাহের ভিডিও ক্লিপ। এখানে কয়জন ইমানদার আমরা আছি যে এটা দেখে এই উন্মুক্ত ময়দানে দেখানো হবে, আর সৎ সাহস নিয়ে এখানে আপনি আমি অবস্থান করব। আর গোটা জীবনের ভিডিও ক্লিপ ওপেন করে দেওয়া হবে। ইয়াউমাইজিন তুরাদু লা তাখফা মিনকুম খাফিয়া, কোনো কিছু সেদিন কারো গোপন থাকবে না, সব ওপেন হয়ে যাবে। তেত্রিশ সেকেন্ডের ভিডিও ক্লিপ এক ডিসির ওপেন হয়ে যাওয়ার পর ডিসিগিরি নাই। কত সেকেন্ড? তেত্রিশ সেকেন্ড। টাকলা মুরাদের দেড় মিনিটের ভিডিও সেকেন্ড ওপেন হয়ে যাওয়ার পর প্রতিমন্ত্রীগিরি শেষ। আর আপনার গোটা জীবনের ভিডিও ক্লিপ ওপেন হয়ে যাবে, আপনার ইমান আমল সব ঠিক থাকবে, আপনি জান্নাতে যাবেন। কে নিশ্চয়তা দিয়েছে আপনাকে? এই নিশ্চয়তা আমাকে কে দিয়েছে? এরপরে আল্লাহ তাআলা বলেন ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, সে বলবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতাম যে আমাকে এই রিপোর্টের মুখোমুখি মোলাকি, আমাকে সম্মুখীন করা হবে, আমার হিসাব দিতে হবে, আমাকে হিসাবের সামনে দাঁড়াতে হবে, এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতাম এবং এটাকে মেনটেন করতাম। তার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, এই লোকটার জীবনটাই হবে সন্তোষজনক জীবন। সুবহানাল্লাহ। তাহলে রিপোর্ট সন্তোষজনক, সন্তুষ্টিমূলক জীবনেরও নিশ্চয়তা দেয়। জান্নাতিন আলিয়া, এবং সে থাকবে সুউচ্চ জান্নাতে। সুবহানাল্লাহ। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, যে এই রিপোর্ট, এই হিসাব, এই কর্মপন্থার মুখোমুখি আপনাকে হতে হবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আরেক দলকে ডান হাতে যে পাবে, যার এই রিপোর্টের ব্যাপারে সচেতন ছিল, ভালো রিপোর্ট, তাকে ডান হাতে দেওয়া হবে। হাউ মুকরাউ কিতাবিয়া, সে সবাইকে ডেকে ডেকে বলবে যে দেখেন আমার রিপোর্ট, ভালো রিপোর্ট সবাইকে দেখাবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আরেক দলকে তার আমলনামা বাম হাতে দেওয়া হবে। এই শিমালিহি যার, যার আমলনামা তার বাম হাতে দেওয়া হবে, সে ওয়ালাম আদরি হিসাবিয়া, সে বলবে আমি এরকম রিপোর্ট টিপোর্টের ব্যাপারে আমি কিছু জানি না, এগুলো আমাকে না দিলে ভালো। হিসাবের মুখোমুখি ওখানে হতে চায় না, তার হলো আমলনামা বাম হাতে দেওয়া হবে। অন্য জায়গায় বলা হচ্ছে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরিহি, আর এক দলতে তার আমলনামা পিছন দিক থেকে পিছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে। ওয়ায়াদউ সুবুরা ওয়ায়াসলা সাঈরা, সে বদনসিব কপাল পোড়া এবং একটা আলাদা জাহান্নাম তার জন্য নিযুক্ত করা আছে। সাঈর আছে, জাহান্নামের নাম আছে, আছে, একটা আলাদা জাহান্নাম ফিক্সড করা আছে।
ওয়াদউ সুবুরা, সে কপাল পোড়া হবে, সে বদনসিব হবে যার আমলনামাটা বাম দিক থেকে পিছন দিক থেকে পাবে। ওয়াসলা সাইরা, এবং তার ব্যাপারে কোনো দেরি করা হবে না। ওয়াসলা শব্দের ব্যাখ্যা করা হয় যে দ্রুত কোনো হিসাব নিকাশ ছাড়াই তাকে বলা হবে বিনা হিসাবে তাকে কোথায় দাও, একটা সাইর জাহান্নামে তাকে ফেল। জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতে থাকার জন্য রিপোর্ট রাখা, আর রিপোর্ট না রেখে সবচেয়ে খারাপ নামক একটা সাইর জাহান্নামে যাওয়া, বাঁচার জন্য আমরা রিপোর্টের সিদ্ধান্ত নিতে চাই। দেখে ইনশাআল্লাহ পারবেন ইনশাআল্লাহ। এই প্রসঙ্গে আমার সচেতনতাটা হবে সংগঠনের জন্য না, এটা কার জন্য? আমার নিজের জন্য। আমি তো সংগঠনে আসছি, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমার ভালো মন্দ তো আমি জানি, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন। কদ আফলাহা মান যাক্কাহা, আমি এই রিপোর্টের মাধ্যমে আমাকে পরিশুদ্ধ করব এই জন্য যে আমার সফলতার জন্য এটা দরকার। আমার সফলতা বলা হয় নাই তোমার সংগঠনের সফলতা, বলা হয় নাই তোমার দেশের সফলতা, বলা হয় নাই তোমার পরিবারের সফলতা। পাগলও তার ভালোটা বুঝে। তাহলে আল্লাহ আমাকে বুঝিয়ে দিলেন যে তোমার সংশোধন সংস্কারের উপরে তোমার সফলতা নির্ভর করে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটা সচেতন করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসিবা ইয়াউমাল কিয়ামাতি উযযিবা, কাল কিয়ামতের দিন যদি কারো হিসাবের জন্য কাউকে শুধু দাঁড় করে দেওয়া হয়, শুধু বলা হয় ইকরা কিতাবা, তোমার বই পড়ো এবং হিসাব দাও, শুধু এতটুকু বলা মানে হলো সে নিশ্চিত কোথায় যাবে? জাহান্নামে, নিশ্চিত সে জাহান্নামে যাবে। তাহলে আপনার প্রস্তুতিটা কি? প্রস্তুতিটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো প্রস্তুতি, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, মুতু ক্বাবলা আন তামুত, দুটো প্রস্তুতি গ্রহণ করতে বলেছেন। মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত রাখো, মুত ক্বাবলা আন তামুত, মৃত্যুর আগে বারবার নিজেকে মৃত্যুর মুখে দাঁড় করাও। চূড়ান্ত হিসাব দেওয়ার আগে প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত নিজের হিসাবের কাছে নিজেকে দাঁড় করাও।